আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন মিয়া। তো আপনাদেরকে আমি আজকে কিছু কথা বলবো। কিছু কথা বলতে খামার সম্পর্কে যতগুলা তথ্য আপনাদের প্রয়োজন ঠিক ততগুলা তথ্যই আপনারা পাবেন প্রতি শুক্রবারে জুম্মার নামাজের পরে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ, আমার টিকটক চ্যানেলে, অতএব আমার যতগুলা প্ল্যাটফর্ম আছে সবগুলাতেই এটা কিন্তু আপলোড করা হবে। তো যারা নতুন খামারি বা যারা পুরান খামারি বা যারা আমার কাছ থেকে বাচ্চাগুলো নিতেছেন বা যারা খামার করবেন বা যারা ফিউচারে খামার করবেন, এই ধরনের পরিকল্পনা আপনাদের আছে, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওটির মধ্যে এমন এমন বিষয়গুলো থাকবে যেগুলো বিজ্ঞানসম্মত, একদম বিজ্ঞানসম্মত। গড় থেকে শুরু করে বাচ্চা থেকে বাচ্চা উৎপাদন, ডিম উৎপাদন, লাইটিং ব্যবস্থা, হিটের ব্যবস্থা, লিটার ব্যবস্থা, ওষুধ ব্যবস্থা, ভ্যাকসিনে ভ্যাকসিনের ব্যবস্থাটা সম্পূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খানু করে আমরা এই ভিডিওটির মানে মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। আপনারা যেটা থেকে আপনারা প্রশিক্ষণ ছাড়াই আপনার মুরগি লালন পালন করতে পারবেন, খামার দিতে পারবেন। তো আমি পোলট্রি সেক্টরের কথা বলতেছি না, যারা পোলট্রি লালন পালন করবেন আমি তাদের কথা বলতেছি না, তবুও যারা দেখবেন অনেক উপকার হবে। পোলট্রির মাধ্যমে মানে পোলট্রিও এটা কিছুটা ইয়ে করতে পারবেন, মানে বুঝতে পারবেন। যারা পোলট্রি খামারি আছেন, যারা টাইগার খামারি, যারা সোনালী মুরগির খামারি, যারা ফার্মি মুরগি দিয়ে ডিম উৎপাদন করতে চান বা যারা কুয়েল মানে পাখি লালন পালন করতে চান, সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের মাধ্যমে মানে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে পুঙ্খানুপুঙ্খানুভাবে এগুলাকে উপস্থাপন করা হবে। তো আপনারা আমাকে অনেক সময় কমেন্ট করেন যে ভাই কিভাবে মুরগিগুলোকে লালন পালন করলে আমরা লাভবান হব, কিভাবে মুরগিগুলাকে পরিচর্যা করলে আমরা লাভবান হব, সেই বিষয়গুলা আমি প্রথমত তুলে ধরবো। যেমন ধরেন আপনি কোনো একটা পজিশন নিলেন যে আমি একটা খামার করব, খামার করে আমার পরিবারের চাহিদাটা পূরণ করব। পরিবারে কিন্তু অনেক অর্থের চাহিদা থাকে, সেই অর্থ চাহিদা চাহিদাটা আপনারা পূরণ করতে চান। অনেকে আছে কিস্তির উপর টাকা তুলে, আবার অনেকে আছে লোন তুলে, বা অনেকে আছে ধার করে টাকা এনে কিন্তু খামার করে। তো সেই বিষয়গুলোকে আমি মাথায় রেখে অনেকগুলা মানে অনেক কথা ভাবছি, ভাবার পরে যে আমি আসলে মনে করলাম যে আপনাদেরকে যদি প্রতি শুক্রবার একটা অনুষ্ঠান করি এই এরকমভাবে আপনাদেরকে যদি বিষয়গুলো মানে বুঝে বলি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো প্রথম আছি আসি আমরা ঘরের ব্যবস্থাটা নিয়ে। ঘরটা আপনারা কীভাবে বানাবেন বা ঘরটা কীভাবে বানাইলে আপনাদের ভালো হবে। ঘরটা বানাইতে হবে পূর্ব পশ্চিমে, ঠিক আছে, পূর্ব পশ্চিমে। ঘরের যে বেড়া থাকে বা নেট থাকে, কেউ আছে টিন দেয়, আবার কেউ আছে বিল্ডিংয়ের মধ্যে পালতে যায়, কেউ আছে আবার ফ্ল্যাটের ফ্ল্যাট ঘরের মধ্যে মুরগি লালন পালন করতে যায়। দামি ফ্ল্যাটের মধ্যে কিন্তু অনেকে মুরগি লালন পালন করে। তো আসলে মুরগি লালন পালন করতে হবে এমন জায়গাতে যেখানে প্রাকৃতিক পরিবেশে বাতাসটা প্রবাহিত হয়, ঠিক আছে, মানে বাহিরের বাতাসটা যাতে খামারে ঢুকে, খামার থেকে যাতে অটোমেটিক গ্যাস বা অ্যামোনিয়া গ্যাসটা যাতে বাহির করে নিয়ে আনে, ঠিক আছে, এইভাবে খামারটা করতে হবে। আপনি যদি মনে করেন একটা আবদ্ধ ঘরের মধ্যে খামার করে মুরগি নিয়ে রাখেন, মুরগিগুলো এমনিতেই অ্যামোনিয়া গ্যাসে বা যে কোনো ব্যাকটেরিয়া আক্রমণ করবো, এসে মানে অনেক ঝামেলার মধ্যে পড়ে যাবেন। তো আবদ্ধ ঘরের মধ্যে তো যারা মনে করতেছেন যে আবদ্ধ ঘরের মধ্যে লালন পালন করবেন, আসলে এটা কিন্তু হবে না। আবদ্ধ ঘরের মধ্যে মুরগি লালন পালন করতে পারবেন না। আবদ্ধ ঘরের মধ্যে মুরগি লালন পালন করলে মুরগির অসুখ বিসুখ হবে, আপনাকে আপনাদেরকে শেড বানাতে হবে, বুঝছেন, মুরগির খামার করতে হবে। আবার অনেকে আছে দেখা দেখা যাচ্ছে যে বাচ্চা নিয়ে আমার কাছ থেকে বাচ্চা নেওয়ার পরে যখন বলে যে ভাই দুইটা চারটা মরতেছে, বাচ্চা মারা যাচ্ছে, তখন আমার ভিতরে বাড়ি দেয় আসলে কি হইতেছে, কেন মারা যাইতেছে, আমি তো বাচ্চা এক গ্রেডে দিতেছি, এক একটা বাচ্চা কিন্তু মারা যায় না। আপনি যদি এক হাজার মুরগি লালন পালন করেন সর্বোচ্চ এখানের মধ্যে বিশটা বিশটা বাচ্চা মারা যেতে পারে, ঠিক আছে, এক হাজারের মধ্যে একদম লাইফ টাইম, মানে এর ভিতরে কোনো বাচ্চা মারা যাবে না। যদি বি গ্রেডে হয় আরও বেশি মারা যায়, সি গ্রেডে হইলে তো কোনো কথাই নাই, বাচ্চা অর্ধেক গ্রুপে মারা যায়। এই জন্য আমি সি গ্রেডের বাচ্চা উৎপাদনও করি না, সি গ্রেডের বাচ্চা আমি খামারিদেরকে দিইও না, আমি হকারকে দিয়ে দিই। তো বিষয়টা হচ্ছে আপনারা প্রথমত প্রথমত খামারটা করবেন পূর্ব পশ্চিমে, ঠিক আছে। দ্বিতীয়ত আপনারা যদি ফার্মি মুরগি পালেন, যারা ফার্মি মুরগি উদ্যোক্তা আছেন, ডিম উৎপাদন করবেন, অবশ্যই আপনারা নিচটা বলতে আপনাদের ঘর আছে না, ঘরের নিচটা ফ্লোর করে নেবেন। ফ্লোর করলে অনেক উপকার হবে আপনাদের। ফার্মি মুরগি কিন্তু অনেক মানে জঙ্গলি একটা মুরগি, এগুলো কিন্তু যে মাটিগুলো আছে না, মাটিগুলাকে মানে মানে কুইরা লায়, বুঝছেন, মানে মাটিগুলাকে চাকা চাকা কইরা গোটা নষ্ট করে ফেলায়, মানে ঠুট দিয়ে মাটি খুঁটাখুঁটি করে করলে পর সমস্যা হয়। তো এই ধরনের সমস্যা থেকে এড়াইতে গেলে আপনাদেরকে ফ্লোর মাস্ট বি করতে হবে, ঠিক আছে। তো দ্বিতীয়ত হলো পর্দার ব্যবস্থাটা। পর্দার ব্যবস্থাটা কীভাবে করবেন? পর্দাটা আপনাকে দিতে হবে। পর্দাটা রোদ যখন আসবে বা বাতাস যখন আসবে তখন কিন্তু পর্দা দিতে হবে না, পর্দাটা উঠায় রাখতে হবে সুন্দর করে। মনে করেন ঘরের উপরে বা কিছু দিয়ে মানে ছোটো ছোটো রশি আছে, রশিতে বাইন্ধে বাইন্ধে রেখে দেবেন বা বাঁশ দিয়ে যে যেভাবে পারেন ওইভাবে করবেন। একদম মনে করেন আপনি যদি দশ ফুট উচ্চতা দেন ঘরের, একদম কিন্তু দশ ফুটই কিন্তু নেট দিবেন, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, আপনারা অনেকে খামার করেন, খামারের মধ্যে ফ্লোরটা আছে না, ফ্লোর থেকে আপনার এক ফিট দুই ফিট বা তিন ফিট কেউ কেউ চার ফিট পর্যন্ত মানে গাঁথনি দিয়ে দেয়, ইট দিয়ে গাঁথনি দিয়ে দেয়, আর না হয় আপনার টিন দিয়ে বেড়া দিয়ে দেয়। টিন দিয়ে বেড়া দিয়ে দিলে চলবে না। আমার যে আমার যে খামার ব্যবস্থাপনা আছে, আমি যে খামার করি, আপনারা তো অনেকে দেখতেছেন, ফ্লোর থেকে আপনার যে ফ্লোরটা আছে না, ফ্লোর থেকে একটা ইট গাঁথনি দিবেন, ছয় ছয় ইঞ্চি বা সর্বোচ্চ আট ইঞ্চি গাঁথনিটা দিবেন, তারপরে কিন্তু গাঁথনি দেওয়া চলবে না, ঠিক আছে। আপনার আপনার নিজেই দেখেন, আমি আমি এখানে মুরগি রাখলাম, ঠিক আছে, আমি এখানে মুরগি রাখলাম, এখানে যদি আমি এইভাবে আবার আবদ্ধ করে দিই, ঠিক আছে, গাঁথনি দিয়ে কিন্তু হবে, বাতাস ঢুকবে না, ঠিক আছে। এই জন্যে আপনি ফ্লোরের ফ্লোর ফ্লোর থেকে আপনি একটা ইট গাঁথনি দিবেন, দিয়ে এক ইট এক ইট গাঁথনি দেওয়ার পর থেকে আপনি নেটটা মানে একদম চাল পর্যন্ত নেটটা দিয়ে দিবেন, ঠিক আছে। আর ঘরটা এমন জায়গা করতে হবে যাতে আপনাদের বন্যার সময় কোনো ধরনের পানি না আসে, ঠিক আছে। বৃষ্টির সময় যাতে ঘরটা এমনভাবে নড়বড় করবেন না বা তুফান বৃষ্টি যাতে ভাঙে না, এরকম করবেন না। আর যত কম খরচে পারা যায় আর কি। যেমন ধরেন আপনার মানে ইনভেস্ট করবেন দুই লক্ষ টাকা, যে আপনি চাচ্ছেন যে এক লক্ষ টাকা ঘরের মধ্যে ইনভেস্ট করবেন, আর এক লক্ষ টাকা দিয়ে মুরগির খাবার, মুরগির বাচ্চা, ভ্যাকসিনেশন সম্পূর্ণ ইনভেস্ট করবেন, এটাতে ইনভেস্ট করবেন। তো আবার মানে এরকম করেন আর কি অনেকে।
ঠিক আছে? তো ঘরের ব্যবস্থাটা এখন গেল। তো এখন বিষয় যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে আপনার বাচ্চার ব্যবস্থাটা। আমাদের কাছ থেকে কেউ যদি বাচ্চা নিতে চান, অবশ্যই আমাকে মিনিমাম একদিনে বাচ্চা নিতে চাইলে মিনিমাম তিন দিন আগে অর্ডার করবেন। আর যারা এক মাস দেড় মাসের বাচ্চা অর্ডার করবেন, তারা মিনিমাম এক মাস বা পনেরো দিন বা বিশ দিন আগে আপনারা অর্ডার করবেন বাচ্চারা। তাহলে আমারও দিতে ভালো লাগে, সুবিধা মতো দিতে পারবো। আমি আর একটা কথা বলি আপনাদেরকে, যদি কোনো নতুন খামারি হয়, অনেক দূর থেকে আসে সে, যেমন ধরেন যেমন ধরেন কুমিল্লা থেকে আসে, যেমন ধরেন ব্রাহ্মণবাড়িয়া থেকে আসে, যেমন ধরেন গাজীপুর থেকে আসে, যেমন ধরেন আমাদের সুনামগঞ্জ থেকে আসে, ঠিক আছে, যেমন ধরেন আমাদের যে ইয়ে আছে আপনাদের জাফলং এলাকা আছে, ওই এলাকা থেকে আসে। যদি ওই এলাকা থেকে আসে তাহলে তাকে এমন একটা বাচ্চা মানে দিতে হবে যাতে সে জার্নি করলে যাতে তার বাচ্চার সমস্যা না হয়, ঠিক আছে, এমন একটা বাচ্চা দিতে হবে। কারণ আপনারা জানেন আমার এখনও বর্তমানে নয়টা সেট আছে, নয়টা সেটের মাঝে প্রত্যেকটা সেটের মধ্যে কিন্তু বাচ্চা লোড করা আছে। তো আপনারা দুদিন বা তিন দিন আগে যদি বলেন জিরো বাচ্চার জন্য আমার ভালো হবে। আর যদি যারা বড় বাচ্চা নেবেন, এক মাস দেড় মাসের বাচ্চা নেবেন, তারা মিনিমাম এক মাস পনেরো দিন বা বিশ দিন আগে বলবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, দিয়ে আপনারা বুকিং করে দিবেন, ঠিক আছে। হালকা কিছু টাকা দিয়ে দিবেন, সামান্য একটু টাকা, একটা বায়না হিসেবে নিতে হয় আর কি, কারণ আপনারা যদি না নেন পরে আমি বিপদে পড়বো। বাচ্চা না যে টাকা দিবে সে কিন্তু বাচ্চা অবশ্যই নিবে। তো এই বিষয়টা হচ্ছে এইটা। আর এক মাসের বাচ্চাকে আপনারা যখন এক মাসের বাচ্চাটা নেন তখন কীভাবে কি করবেন সে বিষয়টা আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে বিস্তারিত বলতেছি। একদিন এক মাসের বাচ্চা যে আপনারা নেন, আমি আমরা কি কি দেই বাচ্চাগুলাতে, আমরা দেই হচ্ছে একদিনে মারেক্সটা দিচ্ছি, তিন দিনে রানীক্ষেতটা দিচ্ছি, তারপরে আট দিনে গাম্বুরটা দিচ্ছি, আঠারো দিনে আবার গাম্বুরু দিতেছি, ঠিক আছে। আঠারো দিনে গাম্বুরু দেওয়ার মধ্যখানে আট দিন, আবার আঠারো দিনের মধ্যখানে কিন্তু আমরা একটা কক্সির ডোজ দিই, যেটাকে আমরা রক্ত আমাশের ডোজ বলি। এটা না দিলে কিন্তু নাই হবে, এটাকে আপনাকে দিতেই হবে, ঠিক আছে, রক্ত আমাশের ডোজ যেটা, এটা আমি পরে ওষুধ সম্পর্কে একটু পরে বলবো, আমি সামনের সপ্তাহে বলবো। এখন প্রাথমিক যে বিষয়গুলো আমি আপনাদেরকে তুলে ধরতেছি। আপনারা যদি যদি কেউ সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার যে পরবর্তী যে পরবর্তী সপ্তাহে যে ভিডিওটা আছে না ওইটা পাবেন। জুম্মার নামাজের পরে আমি এই ভিডিওটা আপলোড করবো প্রতি শুক্রবারে, আপনারা এই শিক্ষণীয় বিষয়গুলো পাবেন। তো এক মাসের বাচ্চাগুলো আমরা পনেরো দিন, তেরো দিন থেকে তেরো, চোদ্দো, পনেরো দিন, ঠিক আছে, ষোলো দিন পর্যন্ত আমরা কক্সি ডোজটা চালাই। ষোলো দিন হয়ে গেলে সতেরো দিনের সময় আমরা একটু রেস্ট করি, রেস্ট দিই মুরগিগুলাকে, একটু সাদা পানি খাওয়াই। তারপর থেকে আমরা এগুলাকে মানে আঠারো দিনে একটা গাম্বুরু ভ্যাকসিন, একুশ দিনে আরেকটা গাম্বুরু ভ্যাকসিন দিই। তবে একটা কথা খেয়াল করতে হবে আপনাদের, আপনারা যে একবার কক্সির ডোজ দিচ্ছি তেরো থেকে ষোলো দিনের ভিতরে, আপনারা কিন্তু ত্রিশ দিনের পরে মনে করেন আটত্রিশ থেকে আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, এই তিন দিন সময় আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, এই চার দিন চার দিনের ভিতরে আপনারা একটা রক্ত আমাশের ডোজ করতে হবে। এটা কিন্তু অনেকে জানেন না, অনেকে নিয়ে মনে করেন নেন, আমার কাছ থেকে জিজ্ঞাসা করেন না, কল করেন না, বাচ্চা যে নেন হেই যে নিছেন নিছেনই, আর কল করেন না, আপনারা ফোন দিবেন আমাকে যে ভাই কী কী করতে হবে। আর এই ভিডিওটা যারা যারা দেখতেছেন অবশ্যই আপনাদের আমার মানে কল দিতে হবে না, আপনারা নিজে নিজেই করতে পারবেন।
তো চল্লিশ দিনের ভিতরে মনে করেন আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, এই চার দিনের ভিতরে আপনারা একটা রক্তমাসের ডোজ করে নেবেন। রক্তমাসের ডোজ করলে পরে আপনাদের বাচ্চাটা যদি অ্যান্টারাইসিস অ্যান্টারাইসিসের সমস্যা হয়, যেমন ধরেন অনেকে বলেন যে ভাই আমার আমার মুরগিগুলা তো ওই ইয়া করতেছে, গুড়ির মতো পায়খানা করতেছে, হালকা হালকা লাল ভাব থাকে। আসলে হালকা হালকা লাল যে ভাব থাকে ওইটা হচ্ছে রক্ত থাকে, পায়খানার মধ্যে রক্ত থাকে। এই রক্তটা থাকলে পরে শরীর থেকে, মুরগির শরীর থেকে রক্তটা মানে চলে আসে, আসলে পরে মুরগির শুকায় যায়, শুকায় শুকায় কিন্তু খায় না, একদম শুকায় যায়, ডিম উৎপাদনের মানে বিঘ্ন ঘটে। যেমন ধরেন যে মুরগিটা ডিম পাড়ার কথা ছিল চার মাসে, ওই মুরগিটা আপনার ডিম পারবে পাঁচ মাসে, এক মাস আপনার নষ্ট হয়ে গেল। একটা একশো এম এল এ কক্সিটিল স্কোয়ারের একটা ওষুধ দাম মাত্র চারশো ছাব্বিশ টাকা। চারশো ছাব্বিশ টাকার জন্য আপনার লাখ টাকার ক্ষতি হয়ে যেতেছে এদিকে। এটা কিন্তু বুঝতে হবে, এই বিষয়টা মানে মাথায় রাখতে হবে আপনাদের। কখন আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ এই তিন দিনের সময় বা চার দিনের সময় আপনারা এই কক্সির ওষুধটা দিতে হবে, রক্তমাসের ওষুধটা দিতে হবে, ঠিক আছে। আর ঘরটা আপনারা যখন এক মাসে বাচ্চাটা দেন, আগে কি কি করতে হবে আগে করবেন, যেমন ধরেন আমার থেকে বাচ্চা নেওয়ার দুই দিন আগে থেকে যদি আপনারা কাঠের গুঁড়া নেন, ধানের যে সোয়ামিলের চুষাগুলা এগুলা যদি নেন, এগুলাকে আপনারা শুকায় রাখবেন, ঘরটাকে চুন মাইরা রাখবেন বা ব্লিচিং পাউডার মাইরা রাখবেন বা জীবাণুনাশক মাইরা রাখবেন, যেভাবে যেভাবে পারেন আর কি, আপনি যেভাবে সুবিধা হয় এইভাবে যে কোনো মারতে পারেন, যে কোনোটা মারতে পারেন। ঘরটাকে পয় পরিষ্কার রাখবেন, ইঁদুর বা মনে করেন সাপ টাপ যাতে না আসে ওইভাবে ব্যবস্থা করতে হবে, যাতে আপনাদের বাড়িতে যদি বিড়াল বিড়াল থাকে, বিড়ালটাকে একটু সেফ জায়গায় রাখতে হবে, বিড়ালটা যাতে না আসে। মুরগিকে যদি মুরগির কাছে যদি আসে তাহলে কিন্তু মুরগিকে অনেক সময় বিড়াল অ্যাটাক করে, ঠিক আছে। বিড়ালে মুরগি মুরগির বাচ্চা কিন্তু মারে ভাই, আমার কিন্তু অনেকবার মারছে, সেটা থেকে আমি শিখছি ভাই, কারণ আমার দশ বছরের খামার জীবনে আমি অনেক কিছু বুঝতে পারছি, আপনাদেরকে বুঝাইতেছি। ষাট দিনের সময় আপনারা একটা আরডিবি ভ্যাকসিন দিয়ে দিবেন রানের মাংসের মধ্যে। তো কীভাবে মারতে হবে আমি সামনের সপ্তাহে এগুলো বলে দিব। আজকের জন্য এই মানে আজকের এই পর্যন্তই, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা। আর যারা খামার করবেন, আমার আরেকটা বিষয় আছে আমি আপনাদেরকে বলি, অনেকে অনেক কষ্ট করে, মানে কেউ আছে বউয়ের গয়না বিক্রি করে, কেউ আছে কোনো কোনো মহিলা আছে এতটা অসহায় পড়ে, ওনারা আমাকে বলে, ওনারা কান্নাও করে যে ভাই আমাকে একটা কিছু করে দেন, আমি আর ফ্যামিলির মধ্যে চলতে পারতেছি না, আমার অনেক অভাব, মানে খাইতে পারতেছে না এরকম একটা অবস্থা, বা চলতে পারতেছে না, ছেলে মেয়ের ইয়ে করতে পারতেছে না, মানে পড়ালেখা করে যে এই ধরনের কোনো একটা কিছু করতে পারতেছে না। তো আমি আসলে তাদের জন্য অনেক কষ্ট করি, যারা আপুরা আছেন বা ভাবিরা আছেন, মায়েরা আছেন, চাচিরা আছেন, সবার জন্য কিন্তু অনেক কষ্ট করি আমি। আপনাদের, আপনারা যারা আমার কাছ থেকে বাচ্চা নেন, আপনারা যারা নিছেন এই পর্যন্ত, আপনারা কিন্তু জানেন, যেমন ধরেন সিলেটের মধ্যে অনেক অনেক মহিলারা আছে, আপুরা আছে, ব্রাহ্মণবাড়িয়া আছে, ভৈরবের আছে, কিশোরগঞ্জের আছে, তারপর ঢাকা আছে, তারপরে আমি বিশেষ করে নোয়াখালী বা ফেনী, চাঁদপুরের ওইখানে আমি বাচ্চাগুলো পাঠাইতে পারি না। আপনার যদি এখানে না পাঠাইবার কারণে আমি কিন্তু অনেক মহিলাকে মানে বাচ্চা দিতে পারি না। অনেকে আমার নেয়ে আবার কোনো লোককে পাঠাই দেয়, পাঠিয়ে নেয়। আপনারা অবশ্যই যদি ফেনী, নোয়াখালী, চাঁদপুর, হাজীগঞ্জ এই ধরনের এই এই জায়গার লোক যদি হয়, আপনারা অবশ্যই বাচ্চাগুলো আইসা নেবেন খামার থেকে।
তো আজকে আর লেট করব না, আপনার সামনের সপ্তাহের সামনের শুক্রবারের ভিডিওটা আমার দেখবেন, দেখলে পরে আপনাদের অনেক অনেক উপকার হবে, ঠিক আছে? আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করলে আমার ভিডিওগুলো আপনারা পাবেন। এই নিয়ে আজকে শেষ করতেছি। সিলেট হ্যাচারি থেকে আপনারা বাচ্চা নিলে অবশ্যই অবশ্যই লাভবান হবেন, আমার সাথে কথা বলতে পারবেন। আমি একদম আপনাদের ছেলের মতো, আপনাদের ভাইয়ের মতো, আপনাদের বন্ধুর মতো মনে করেন আমি আপনাদের পরিবারের কেউ একজন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।